সাহেবনগর পূর্ব পাড়া মিনি সার্কেল ক্রিকেট টুনামেন্ট আজকে ফাইনাল খেলা। তো ইতিমধ্যে সবাই ওয়েট করতেছে, টস হবে। তো তার মধ্যে অলরেডি আমরা দেখতে পাচ্ছি সবুজ টস করেছে, টস জয়লাভ করেছে আলামিন একাদশ আর ফিল্ডিং সজীব একাদশ। তো সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয় আলামিন একাদশ প্রথম ব্যাট করবেন আর ওপিনিয়ন ব্যাটসম্যান সবুজ আলামিন। খেলাটি শুরু হয়েছে সাহেবনগর পূর্বপাড়া মাঠে প্রাইমারি স্কুলের, আর ইতিমধ্যেই খেলা শুরু হয়ে যাচ্ছে। ফিল্ডিং সাজানো কমপ্লিট, আর শরীফ বল নিয়ে ওয়েট করতেছেন। প্রথম বলার শরীফ প্রথম বল অলরেডি করে ফেলেছেন। সবুজ খুবই দক্ষতার সাথে বল ঠেকিয়েছেন। দ্বিতীয় বল দ্বিতীয় বল চার, দ্বিতীয় বলে চার হয়ে গেল। যে ফিল্ডিং একটু মিসের কারণে। দুই দলই খুব মনোযোগ দিয়ে খেলতেছেন, কারণ টান টান উত্তেজনা, তার মধ্যে আবার হচ্ছে ফাইনাল খেলা। সবাই সবার বেস্টটা দেওয়ার ট্রাই করতেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আলামিন ব্যাট করছে। সূর্য নামছে আর শেষ আলোয় জ্বলছে একটি পিচ, যেখানে আজ নির্ধারিত হবে কে হবে সেরা। আলামিন একাদশ এবং সজীব একাদশ, দুই দলেরই টান টান উত্তেজনা, ফাইনাল বলে কথা। সবার কাছে একটা প্রশ্ন, দেখি তো বলেন, এই খেলাটা দেখতে দেখতে কে উইন হবে, কে সেরা হবে? আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যদিও কমেন্টে কোনো চিটিং করবেন না। খেলার শুরুতে এই যে খেলা দেখতেছেন ব্যাটিং এবং কি ফিল্ডিং, তো এই ব্যাটিং ফিল্ডিং দেখে কি মনে হচ্ছে কে সেরা হবে? কিন্তু কোনো চিটিং হবে না, আমি বারবার বলছি কোনো চিটিং হবে না। প্রথমেই আপনারা কমেন্ট করবেন, তারপরে সম্পূর্ণ ভিডিওটা যখন দেখবেন খেলার, তখনই আপনারা ক্লিয়ার হবেন যে আসলে আপনাদের গেসটা ঠিক হয়েছে কিনা, আইডিয়াটা ঠিক হয়েছে কিনা। গ্রামীণ টুর্নামেন্ট, এই গল্প চিরকাল মনে থাকবে, যেখানে প্রতিটা রান, প্রতিটা মুহূর্ত ছিল জীবনের এক একটা পাঠ। এটা কোনো আইপিএল খেলা নয়, এটা আমাদের মাটির মহারণ গ্রামীণ টুর্নামেন্ট ফাইনাল। ভাগ্যের সহায়তা, ক্রিকেট কেবল শক্তি নয়, ভাগ্যেরও খেলা। প্রতিটা বল এবং রান আউট প্রচেষ্টায় যেন জীবন মৃত্যুর খেলা। একটি কথা না বললেই নয়, সবুজ কিন্তু খুব মনোযোগ সহকারে খেলছে এবং কি খুব ভালো খেলছে। এর মধ্যে শাহিন বোল্ড আউট হয়ে গেল। শাহিন বলটি কোনোভাবেই বুঝতে পারে নাই বলটা কীভাবে আসলো, কি হলো। শাহিন তো পুরো অবাক হয়ে গেল। যাই হোক, দুর্ভাগ্য, শাহিন বোল্ড আউট হয়ে যায়। আবারও সবুজ, সবুজ অল চার। সবুজ কিন্তু অনেক হিটার ব্যাটসম্যান, তার হাতে মানে জাদু আছে। আজকে সবুজ অনেক ফর্মে আছে এবং কি সবুজ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে তার যেই দলে খেলতেছে আলামিন একাদশ, আলামিন একাদশকে সেরা করার জন্যে। কিন্তু তারপরও দেখা যাক, আমরা দেখতে থাকি যে কে হয় সেরা। এই মাটির একটা নিজস্ব ছন্দ আছে, এখানে জীবন ধীরে চলে, কিন্তু স্বপ্নগুলো খুব দ্রুত ডানা মেলে।
আর স্বপ্নর কেন্দ্র থাকে একটা খেলা, ক্রিকেট। এখানে কোনো কোচ নেই, কিন্তু খেলার প্রতি তাদের নিষ্ঠা যে কোনো পেশাদার খেলোয়াড়দের চেয়ে কম নয়। তারা প্রকৃতির কাছ থেকে শিখেছে কৌশল। এই খেলা শুধু বাচ্চাদের নয়, এটা পুরো গ্রামের অংশ। গ্রামের প্রতিটি মানুষ এই খেলার দর্শক এবং ক্ষেত্র বিশ্বাসে আম্পায়ার। ছোট একটা জয়ে আসে অপার আনন্দ। এটাই শৈশবের ক্রিকেট, যেখানে আবেগ কোনো সীমারেখা নেই। এই ক্রিকেটই তাদের সংস্কৃতি। এই মাটির টানে তারা বারবার ফিরে আসে। যেখানেই থাকুন না কেন, শৈশব খেলার মাঠের স্মৃতি সবসময় ডাকে। গ্রামের মাঠে সবুজ গাছে খেলা হবে আজ সবার সাথে। টেনিস বল আর কাঠের ব্যাট, আনন্দ হচ্ছে দাপে দাপে। নেই প্যাড, নেই হেলমেট, এই খেলা তাদের লেট লেট। সেলুটেপে বলটি মুড়ে খেলছে তারা জোরে জোরে। ব্যাটে এলো না কোনো ছোঁয়া, খালি হলো কেবল ধোঁয়া। ওরে বাবা ব্যাটসম্যান ভাই, শটটি মারো আরেকবার।
যদিও এই ব্যাটসম্যান আমার ভাই ছিল না, ভাতিজা ছিল। তো শটটি আরেকবার মারতে বললাম আর সে আউট হয়ে গেল ছক্কা মেরে। যদিও এখানে ছক্কা মারা অ্যালাউ না, এইখানে হচ্ছে শর্ট বাউন্ডারি অনলি চার। আরেক ভাতিজা মাহিন, আবারও বল এবং কি ছক্কা, ছক্কা মেরে মাহিন আউট হয়ে গেল। মাথা ঠান্ডা করে শর্ট পিচে খেলতে হবে। আরেক ভাতিজা রাব্বি, রাব্বি খুব ভালো ব্যাট চালাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। তো দেখা যাক রাব্বি কী করে। রাব্বি খুব চেষ্টা করতেছে বাউন্ডারি মারার জন্য, কিন্তু যদিও সে ব্যর্থ হচ্ছে এখনও। তো আবারও সে মানে খুব দুর্দান্ত একটি বল আসছে, তো এটা খুব বুদ্ধিমত্তার সাথে সে ঠেকিয়েছে। এখন আবারও আরেক বল এবং কি ক্যাচ আউট, ক্যাচ ধরেছেন আমাদের ছোট ভাই অন্তর।
অন্তরের এই ক্যাচ আউটের সাথে প্রথম ইনিংস শেষ হয়ে গেল। প্রথম ইনিংসে আলামিন একাদশ সজীব একাদশকে টার্গেট দেয় পঁচাত্তর রানে। চোদ্দো ওভারে সাত উইকেট হারিয়ে পঁচাত্তর রান দিয়ে টার্গেট দেয় সজীব একাদশকে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ওপিনিয়ন ব্যাটসম্যান মাঠে চলে আসছে এবং কি ওপিনিয়ন বলার বল করছে। সজীব একাদশ সেরা হতে গেলে চোদ্দো ওভারে ছিয়াত্তর রান করতে হবে। তো আমরা আশা করব যে খুব ভালো খেলবে এবং কি খেলা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আশরাফুল আশরাফুল খুব হিটার ব্যাটসম্যান, দেখতে পাচ্ছি আশরাফুল অনেক হিট করে বাউন্ডারি মারার চেষ্টা করতেছে, কিন্তু ব্যর্থ হচ্ছে। আবারও আবারও বাউন্ডারি, আশরাফুল চার মারল। তো আশরাফুলের হাতেও কিন্তু মানে খুবই ভালো হিট আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, খেলা এই পর্যন্ত এখনও কিছু বোঝা যাচ্ছে না যে কে হবে সেরা। তো আমরা আশা করব যেই সেরা হবে, আমাদের খেলাটা খুবই সুন্দর এবং কি সুশীলভাবে হচ্ছে। আর গ্রামের এই গ্রামীণ পরিবেশে এত সুন্দরভাবে, এত সুন্দর পরিবেশে একটা খেলা, আসলে এটা মনোমুগ্ধকর। আর ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন অন্তর বোল্ড আউট হয়ে গিয়েছে। তো আশরাফুল এর মধ্যে আবার দেখতে পেলাম যে ছক্কা মেরে আউট, আবারও শরীফ শরীফ বোল্ড আউট। তো আসলে এখন খুবই চিন্তার বিষয় যে সজীব একাদশের কি হবে, সজীব একাদশ কি সেরা হতে পারবে কি পারবে না। এটা আসলে সজীব একাদশদেরকেও খুব মানে প্রতিটা ব্যাটসম্যানকে খুবই চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। তো আবারও দেখতে পাচ্ছি মাওলা মাওলা লেগ স্টেমে আউট হয়ে যায়। তো মাওলা কিন্তু বুঝতে পারছে না যে কিভাবে আউট হলো। তো যাই হোক, ফাইনালি সে মেনে নেয় এবং কি আম্পায়ারের সিদ্ধান্ত করা সিদ্ধান্ত। তো এখন মানে খুবই চাপের মধ্যে আছে, আমরা দেখতে পাচ্ছি সজীব একাদশ যে ছিয়াত্তর রান মাথায় নিয়ে মাঠে এসেছে। তো সজীব অলরেডি স্ট্রাইকে আছে দেখতে পাচ্ছি। তো দেখা যাক সজীব কি করতে পারে। আর মানে খেলা খুবই মনোমুগ্ধকর। আসলে ক্রিকেট খেলা এখানে সবাই ছোট ভাই ব্রাদার, বাহিরের কেউ না, নিজেদের মধ্যে একটা টুর্নামেন্ট ছাড়া হয়েছে। আর খুবই সুন্দরভাবে সুশীলভাবে টুর্নামেন্টটাকে পরিচালনা করেছে সবাই মিলে। আর এর মধ্যে আজকে ফাইনাল খেলা, ফাইনাল বলে কথা। আর ড্রোন শটে আসলে খেলার মাঠটাকে উপর থেকে দেখলে খুবই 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 সুন্দর এবং কি মনোমুগ্ধকর লাগছে। সজীব একাদশ খুবই খুবই চেষ্টা করতেছে, আর জয়ের মুখ খুব বেশি দূরে না, কিন্তু একটু বুঝে যদি খেলতে পারে তাহলে খুব বেশি টাইম লাগবে না জয়ের মুখ দেখতে সেরা হতে। তো এর মধ্যে আমরা এই ইতিমধ্যে দেখতে পেলাম যে একটি রান আউট হয়ে যায়, কিন্তু আর মাত্র অল্প কিছু রান, অল্প কিছু রান, অনেক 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 প্রেশার, অনেক অনেক চাপে আছে সজীব একাদশ, আলামিন একাদশ খুবই উৎফুল্ল। তো দেখা যাক কে হয় সেরা। আর মাত্র অল্প কিছু রান এবং কি ওভারও খুব বেশি নেই তেমন একটা। তো এইরকম একটা পরিবেশে আর সাহেবনগর পূর্বপাড়া প্রাইমারি স্কুলের মাঠে এত সুন্দর পরিবেশ এবং কি এত মনোমুগ্ধকর খেলা একতা। আর এর মধ্যে আমরা দেখতে পেলাম আর একটা ক্যাচ আউট হয়ে যায়। সজীব একাদশকে জয়ের মুখ দেখতে গেলে দুই বলে চার রান। তো ইতিমধ্যে বাউন্ডারি হয়ে গেল এবং কি জয়ের মুখ ছিনিয়ে নিল সজীব একাদশ, সেরা হয়ে গেল সজীব একাদশ।
আমরা দেখতে পাচ্ছি সজীব একাদশ সেরা, বিজয়ের উল্লাস এবং কি আলামিন একাদশ হেরে গেল। আলামিন একাদশকে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এখন পর্ব সেরা যারা হয়েছেন তাদের উপর পুরস্কার বিতরণ। তো একে একে সবাই পুরস্কার নিয়ে যাচ্ছেন এবং কি পুরস্কার দিচ্ছেন নাসির এবং কি সাথে ছিলাম আমি। তো আসলে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা খেলা সবাই উপভোগ করার জন্য এতক্ষণ সময় ধরে ধৈর্য ধরে উপভোগ করার জন্য ধন্যবাদ। তার সাথে ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের।
রেডি।